ডায়াবেটিস আক্রান্ত হওয়ার কারণে আগে অনেক মোটা মাসেল ছিল, তো সেই মাসেল দিনের পর দিন কমছে। এটার কারণ কি এবং এটা থেকে বার হওয়ার, নিজেরাই নিজেদের খেতে থাকে নিজে চলার জন্য। তো যখন নিজের খাবার নিজেই খেতে থাকবে, তো তখন আস্তে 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 মাসেলটা দিনের পর দিন শুরু হয়ে যায়। যেরকম মাসেল ছিল ঠিক সেরকম জায়গায় আস্তে আস্তে পৌঁছে যাবে। আমাদের এই পরিবারের কয়েকটা বন্ধু প্রশ্ন করেছিলেন যে স্যার, আমাদের ডায়াবেটিসে আক্রান্ত এবং আমাদের ডায়াবেটিস আক্রান্ত হওয়ার কারণে আগে অনেক মোটা মাসেল ছিল, তো সেই মাসেল দিনের পর দিন কমছে, এটার কারণ কি এবং এটা থেকে বার হওয়ার উপায় কি? তো এই ভিডিওতে আমরা আমাদের যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের মাসেল দিনের পর দিন কমে যাওয়ার কারণ এবং এটা থেকে নিস্তারের কি সঠিক উপায় সেটা সব কিছুই জানা। কমে কারণ হচ্ছে আমাদের মাসেলের ভিতরে ইনসুলিন রেজিস্ট্যান্ট বলে একটা জিনিস তৈরি হয়, ফলে রক্ত থেকে গ্লুকোজকে মাসেলের মধ্যে পর্যাপ্ত হারে প্রবেশ করতে দেয় না। তো মাসেল নিজে চলার জন্য তখন মাসেলের ভিতরের যে কোশিকাগুলো রয়েছে সেইগুলো নিজেরাই নিজেদের খেতে থাকে নিজে চলার জন্য। তো যখন নিজের খাবার নিজেই খেতে থাকবে, তো তখন আস্তে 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 মাসেলটা দিনের পর দিন সরু হয়ে যায়। তো এটা নিস্তারের জন্য আমাদের খুব গুরুত্বপূর্ণ এবং একটা এফেক্টিভ মেথড রয়েছে। আমাদের এই চ্যানেলে মূলত মেডিসিনকে অ্যাভয়েড করে কিভাবে আমরা নিস্তার পেতে পারি সেই সমস্ত কিছু ভিডিও আপলোড করা হয়। তো এটা নিস্তারের জন্য আমরা মাসেলকে ইন্টেনশন করব, অর্থাৎ মাসেলকে প্রেশার ক্রিয়েট করে বা মাসেলকে ইউজ করে যে সমস্ত এক্সারসাইজগুলো করা হয় সেই এক্সারসাইজগুলো আমরা গাইড করব। যদি এই এক্সারসাইজগুলো আমরা রেগুলার প্র্যাকটিস করতে পারি তাহলে খুব দ্রুত আমাদের এই মাসেলের যে সমস্ত সমস্যা ছিল সেটাকে রিকভারি হয়ে যাবে। শুধু তাই নয়, আমাদের যে মাসেলের ভিতরে যে ইনসুলিন রেজিস্ট্যান্স যেটা হচ্ছে সেটা কমে দিনের পর দিন কমতে থাকবে এবং একটা সময় সেটা মানে ইনসুলিন রেজিস্ট্যান্ট থাকবে না, ফলে আমাদের সুগার অর্থাৎ গ্লুকোজ রক্ত থেকে সহজে মাসেল নেবে, ফলে আমাদের ওভারঅল সুগারের পরিমাণটা কমবে এবং আমাদের মাসেলটা দিনের দিন পর ডেভেলপমেন্ট হবে, অর্থাৎ আগে যেরকম মাসেল ছিল ঠিক সেরকম জায়গায় আস্তে আস্তে পৌঁছে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি এই হেলথ রিলেটেড কোনো কিছু জানার থাকে, অর্থাৎ মেডিসিন অ্যাভয়েড করে যদি আমরা সেটাকে রিপেয়ার করতে চাই বা সুস্থ হতে চাই বা ঠিক করতে চাই, তাহলে অবশ্যই কমেন্ট করবেন।